আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি নুসরাত জাহান জয়ী, Dxn সিস্টেমের সিনিয়র স্টার ডায়মন্ড। আজকে আপনাদেরকে দেখাবো সকালবেলা আসলে আমি Dxn প্রোডাক্টস কিভাবে ইউজ করি এবং কি কি প্রোডাক্টস আমি খাই নিজেকে সুস্থ রাখার জন্য। আপনারা চাইলেও কিন্তু এভাবে করতে পারবেন, আপনারাও নিজেকে সুস্থ রাখতে পারবেন, নিজের পরিবারকে সুস্থ রাখতে পারবেন। এখানে আমি দেখাচ্ছি, দেখেন লায়ন্সম্যান পাউডার, আরজি পাউডার, এর আগে পাশে হচ্ছে আমাদের কর্ডিসেপ পাউডার, জিএল পাউডার এবং এসপালিনা আর Dxn ব্ল্যাক কফি, ঠিক আছে। তো এই যে জিএল পাউডারটা প্রথমে আমি দেখেন এখানে হাফ গ্লাসের থেকে একটু বেশি পরিমাণ পানি নিচ্ছি। এর ভিতরে আমাদের যে স্পঞ্জটা রয়েছে Dxn এর আমাদের আরজিএল এর সাথে বা আপনি কর্ডিসেপ নেন, তারপরে এটার হাফ স্পঞ্জ আমি এখানে দিয়ে দিব এটার ভিতরে। এরপরে হচ্ছে আমি দিব কর্ডিসেপ পাউডার, যেটা আগে বাহিরে আমরা ট্যাবলেট আকারে ট্যাবলেট ফরম্যাটে পেতাম, এটা বাংলাদেশি এখন আপনি পাচ্ছেন। এটারও আমি হাফ স্পঞ্জ দিয়ে দিব এখানে হাফ চামচের মতো। আহ এরপরে আমি দিব হচ্ছে লায়ন্সম্যান। আসলে আমাকে জিএল যেটার ভিতরে রয়েছে বাউন্নটা ভাইটাল নিউট্রিশন, তার মানে আপনি সারাদিন অ্যাক্টিভ থাকতেছেন এটার মাধ্যমে, এবং আপনি কর্ডিসেপ খাচ্ছেন, আপনার বডির ফাংশনাল, আপনার যে মাথার রক্ত থেকে পায়ের রক্ত পর্যন্ত আহ সেই যে রক্ত চলা চলাচল যেটা গতিটা, এটাকে কিন্তু আপনার কর্ডিসেপ নির্ধারণ করতে পারবে, আপনার ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি করবে, কিডনির পাম্পিং ক্ষমতা বৃদ্ধি করবে। এবং এই যে লায়ন্সম্যান, এটাকে বলা হয় মস্তিষ্কের খাবার, তো এটার আমি হাফ চামচ নিয়ে নিলাম। তো লায়ন্সম্যান পাউডারটা কি কাজ, এটা আপনার কি করতেছে, ক্যান্সারের কোষ থাকলে সেটা ধ্বংস করতে সক্ষম লায়ন্সম্যান। এবং লায়ন্সম্যান হচ্ছে আপনি ব্রেন, অনেক অনেক কথা ভুলে যায়, মনে রাখতে পারে না এইটা। এবং তার পাশাপাশি দিচ্ছি আমি হাফ চামচ আমাদের জি আর জি পাউডার। এই যে টোটাল একটা মিক্সার। এবং এরপরে আমি দিব হচ্ছে যে আমাদের Dxn লিনজি ব্ল্যাক কফি, এইটা আমি একটা প্যাকেট আমি চার দিন ইউজ করি। আপনি এটা যদি যে নর্মাল গ্লাসে পানিতে সাথে খান, চাইলে কেউ গরম হট ওয়াটারের সাথে খেতে পারেন, তবে সকালে খালি পেটে এই মিক্সারটা যদি আপনি খেতে পারেন, অনেকেই বলবেন আপনি এখন ইনকাম করছেন খাচ্ছেন, আমরা তো করি না, আমরা কিভাবে খাবো? ভাই আমি Dxn যখন জয়েন হয়েছি তখন থেকে খাচ্ছি। আর আগে এক মুঠো করে ঔষধ আমি খেতাম, মেডিসিন নিতাম, গ্যাস্ট্রিক, গ্যাসলাইট ঠান্ডার জন্য, তারপরে গ্যাস্ট্রিক আলসার যে জন্য কিছুদিন পর পর অ্যান্টিবায়োটিক, ইউরিন ইনফেকশন, তো এই প্রবলেম সেই প্রবলেম। আজকে আল্লাহর কাছে হাজারো কোটি গুণ শুকরিয়া জানাচ্ছি Dxn এর মতো এরকম নিয়ামতপূর্ণ একটা প্ল্যাটফর্মে, যেখানে আল্লাহর দেওয়া সকল আপনার ন্যাচারাল যে হার্বস রয়েছে, দেখেন কর্ডিসেপ, সবকিছু মাশরুমের, এখানে ননি রয়েছে, অনেক কিছু কিন্তু আছে। তো এর সাথে আমি কি খাই জানেন, এটা হচ্ছে সুপার ফুড যেটাকে বলে এসপোলিন। আমি এখানে আট থেকে ছয়টা বা দশটা অনেক সময় নিয়ে নিই এটা। তাহলে সারা সারাদিন আমি ভাত খাচ্ছি কি না খাচ্ছি এটা not fact, but আমি কিন্তু ফিজিক্যালি ফিট থাকতেছি এবং আমার রোগ প্রতিরোধ, আপনার বডির কিন্তু ডক্টর হচ্ছে আমার আপনার ইমিউনিটি সিস্টেম। আপনার ইমিউনিটি সিস্টেম যদি বুস্ট আপ হয়, আপনার বডি ভালো থাকবে, আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।